রাজনীতি যার যার থাকবে, কিন্তু দেশ নির্মাণের প্রশ্নে সবাই থাকবে একতাবদ্ধ বা ঐক্যবদ্ধ, যেখানে আসলে নতুন করে নতুন বন্দোবস্তে বা নতুনভাবে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হবে। সেই সব নতুনের মধ্যে কি আসলে নতুন পাওয়া গেল, চাওয়া পাওয়ার হিসাব আমরা কদ্দূর মিলাতে পারছি, সেসব নিয়ে কথা বলার জন্য এখন আমাদের সঙ্গে আছেন নাগরিক ঐক্যের সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না। জনাব মাহমুদুর রহমান মান্না, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানবেন। আমাদের সাথে আরও থাকছেন লেখক ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের অধ্যাপক জনাব সেলিম রেজা নিউটন। জনাব সেলিম রেজা নিউটন, আপনি আমাদের কৃতজ্ঞতা জানবেন এবং ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। মান্না ভাই, আমি একটু নিউটন ভাই কাছ থেকে একটা বিষয় একটু জেনে আসি, তারপর আসছি আপনার কাছে। নিউটন ভাই, আমি আপনার ফেসবুক স্ট্যাটাস পড়ছিলাম, যেখানের মধ্যে আপনি লিখছেন একদিনেরও কম সময় আগে, যেখানে আপনি লিখছেন, শক্ত থাকো অঞ্জন, যেমন থেকেছো চিরকাল, ভালোবাসা যেন, সংহতি যেন, আওয়ামী লীগ ছাড়াও আরও অনেক অদৃশ্য লীগ আছে যারা মানুষের জান ও জবান হরণ করতে চায়, আমাদের লড়াই জারি রাখতে হবে। আমি স্যার আপনার কাছ থেকে এই অদৃশ্য লীগ মানুষের জান জবান হরণ করতে চায়, লড়াই জারি রাখতে হবে, এটা থেকে একটু যদি আপনি একটু বিশ্লেষণ করতেন, কারাই অদৃশ্য লীগ, কাদের বিরুদ্ধে লড়াই জারি রাখতে হবে?
Thank you Khaled. আমি আসলে অদৃশ্য লীগ বলতে একটু বড় করে, একটু একটু বিমূর্ত করে, অনেক বড় করে ভাবছিলাম। সেটা হলো, লীগ এখানে একটা প্রতীক। আমাদের এখন যে অবস্থাটা দাঁড়িয়েছে গত 16 বছরের আওয়ামী লীগের অকল্পনীয় জুলুম এবং একটা সর্বগ্রাসী সর্বাত্মক রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের কারণে আওয়ামী লীগ একটা প্রতীক হয়ে উঠেছে জুলুমের এবং সর্বাত্মক রাষ্ট্রতন্ত্রের, টোটালিটারিয়ানিজমের বা ফ্যাসিজমের। তা কিন্তু আমাদের সমাজের গড়নের মধ্যে, আমাদের রাজনৈতিক দলগুলোর গড়নের মধ্যে, আমাদের বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে, এমনকি আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, আমাদের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান, এই সমস্ত যাবতীয় প্রতিষ্ঠানের যে কাঠামো, সেই কাঠামোর মধ্যেই কিন্তু একটা নিয়ন্ত্রণবাদী, একটা কর্তৃত্বপরায়ণ ঝোঁক আছে। আমাদের পরিবারের মধ্যে, আমাদের বৈবাহিক কাঠামোতে, আমাদের আইন কানুনের মধ্যে, গোটা সমাজের মধ্যেই আমরা যেহেতু একটা কৃষিভিত্তিক ফিউডাল একটা সামন্ত জমিদারি ব্যবস্থার মধ্য দিয়ে কয়েক হাজার বছর বলতে গেলে পার হয়ে এসেছি রাজতন্ত্রের মধ্য দিয়ে, সেই কারণে আমাদের সমাজের গোটা গড়নের মধ্যে, আমাদের ব্যক্তি থেকে আরম্ভ করে সর্বত্র এরকম একটা ফ্যাসিবাদী বলতে পারেন, একটা নিয়ন্ত্রণবাদী বলতে পারেন, কর্তৃত্ববাদী একটা প্রবণতা, ঝোঁক সেটা আছে।
হুম
এবং এটা এত স্তরে এত রকম ভাবে আছে যে আমরা যদি ভাবি যে শুধু একটা রাজনৈতিক দল এবং তার অন্যান্য রাজনৈতিক মিত্ররাই ফ্যাসিবাদের মূল ঘটনা, তাহলে সেটাতে তাহলে আমরা বড় প্রেক্ষাপটটা আমাদের আড়ালে চলে যায়। নিঃসন্দেহে আওয়ামী লীগের কৃতিত্ব আছে জুলুমের ক্ষেত্রে, অত্যাচারের ক্ষেত্রে এবং গোটা রাষ্ট্রকে একটা নষ্ট জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে।
হুম
সেই কৃতিত্ব বা তাদের সেই দোষকে স্খালন করার, আড়াল করার কোনো রকমের কোনো উপায় নাই।
হুম
কিন্তু একই সঙ্গে আমরা যেন এই আওয়ামী লীগের বৃহত্তর প্রেক্ষাপটটা, সামাজিক প্রেক্ষাপটটা, সেটা যেন আমরা একটু দেখি।
আ না, প্রফেসর নিউটন, আপনি যেহেতু প্রসঙ্গটা তুললেন সেই জন্য আমি কি একটু আপনার কাছে জানতে যেতে পারি যে এই নিয়ন্ত্রণবাদী বা কর্তৃত্ববাদী যে শিকড়ের কথা বা মানে একেবারে আমাদের সাথে মিলেমিশে যাওয়া যে একটা কাঠামো থেকে যাওয়া, এটার থেকে বের হয়ে আসতে কি এই সরকার সাহায্য করছে, একই জায়গায় থাকছে নাকি আরেকটু খারাপ করছে?
এই জায়গাটা বলছিলাম।
আপনার কি মনে হয়?
আমরা একটা ধাপ পেরিয়েছি।
হুম।
আমাদের কাছে অসম্ভব মনে হচ্ছিল যে রাষ্ট্রীয় কাঠামোটা আওয়ামী লীগ এখানে তৈরি করেছিল দীর্ঘকাল ধরে, যার পেছনে অন্যান্য আরো বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপট আছে, তা আমরা ভাবছিলাম আমাদের চিন্তা আটকে গেছিল।
হুম।
আমরা ভাবছিলাম এখান থেকে আমরা মনে হয় আর কোনোদিনই প্রায় বেরোতে পারবো না, এমন একটা অসম্ভব পরিস্থিতিতে আমরা গিয়ে পড়েছিলাম। সেখান থেকে আমরা এক ধাপ এগোতে পেরেছি। এটা একটা বিরাট ধাপ।
হুম। ওকে।
আমাদের সামনে দরজাটা খুলেছে, দরজাগুলো খুলেছে, দরজাগুলো খোলার সম্ভাবনা তৈরি হয়েছে।
ওকে। হুম।
এখন একটা সরকারের কাছ থেকে 6 বছরেই এই জিনিসটা একদম একটা খুব বেটার জায়গায় চলে যাবে সেরকম কিছু করাটা বাস্তবসম্মত না।
৬ মাসে। জি। জি।
এর পেছনে আমাদের শিক্ষাগত কাজ থাকবে, আমাদের অন্যান্য দীর্ঘমেয়াদের অনেক জিনিস চিন্তা করতে হবে।
আপনাকে ধন্যবাদ প্রফেসর নিউটন। আমি একটু জনাব মাহমুদুর রহমান মান্নার কাছে যেতে চাই যে জনাব মাহমুদুর রহমান মান্না, আপনি আসলে একমত কিনা প্রফেসর নিউটনের সঙ্গে যে আসলে এই যে কর্তৃত্ববাদী অবস্থা বা যেটাকে আসলে অনেক ক্ষেত্রে ফেসিবাদী বা নিয়ন্ত্রণের যে একটা প্রতিষ্ঠার একটা জায়গা, যেটা আসলে শেখ হাসিনার ১৫ বছর ১৭ বছর শাসনকালে যেটা একদম এইটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এক ধাপ এগিয়েছি কিনা, দরজাগুলি খুলেছে কিনা, মূল প্রশ্ন যাওয়ার আগে আমি একটু আপনার কাছে জানতে চাই।
মানে প্রথম বলি, উনি যেটা বলেছেন তার সাথে আমি মোটামুটি ভাবে একমত, কিন্তু আমি মনে করি যে এখানে একটু যোগ করা দরকার।
হুম, হুম।
এটা শুধু কর্তৃত্ববাদের সমস্যা না, এটা এক ধরনের চৌর্যবৃত্তি, লুটেরা মানসিকতা, যেরকম করে হোক সম্পদ আহরণ, দেশের স্বার্থের প্রতি কোনো তোয়াক্কা না করা, এই সমস্ত ব্যাপারগুলোই আছে।
হুম।
যেমন ধরেন আওয়ামী লীগ নাই, এখানে লীগটাকে উনি বলেছেন প্রতীকী অর্থে, মানে লীগ মানেই একটা অপশাসন, দুঃশাসন, চুরি, লুটপাট, অলিগার্কি, যেগুলো যেগুলো হয় সবগুলো উনি বলেছেন।
হুম।
তো এটা কিরকম দেখবেন, ধরেন যখন সরকারটা চলে গেল তারপরে পুলিশ is almost absent, ধীরে ধীরে পুলিশ আসলো, এখন প্রায় সব জায়গাতেই পুলিশ আছে।
হুম।
কিন্তু কিভাবে আছে? একটা উদাহরণ যে এরা অলমোস্ট কোনো ডিউটি করে না, এরা হিসাব করে যে এরপরে কে আসতে পারে, এ চলে গেছে তাহলে বিটা কে, বি কে এসছে এবং বি আসলে কিরকম বিহেভ করতে পারে, তার সাথে আমি কেমন বিহেভ করবো, আমি কি তার একটা পার্টনার হতে পারি, তার শেয়ার হতে পারি, তার স্তাবক হতে পারি। এরকম করে পুরো প্রশাসন আমাদের এইভাবে চামচামি করে করে অভ্যস্ত আছে। এবং এই কালচারটা তো যায়নি।
হুম।
যে লড়াইটা হয়েছে সেই লড়াইয়ের পরে আমরা বলছি যে আমরা একটা গুণগতভাবে উন্নত রাষ্ট্র করব, গণতান্ত্রিক রাষ্ট্র গড়ব, কিন্তু এই গুণগত বিষয়টা তো তাদের মধ্যে একেবারেই কোনো প্রতিক্রিয়া করছে এরকম না আমার মনে হয়।
হুম। হুম।
ফলে তারা এই পরিবর্তনের গুণগত দিক কিছুই বোঝে নাই।
ব্যুরোক্রেসি আগের মতো বিহেভ করে, পুলিশ অলমোস্ট আগের মতো বিহেভ করে।
হুম।
আর এদেরকে কন্ট্রোল করবার জন্যে ধরেন যারা এখন দায়িত্বে আছেন তারাও যে পুরো ব্যাপারটা কতখানি বুঝছেন সেটা কিন্তু বলা মুশকিল, কারণ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আগের চেয়ে খারাপ হয়েছে দেখেছেন, এবং তার সাথে সাথে আরো অনেকগুলো বিষয় হয়েছে, দ্রব্যমূল্য সহ যা যা আছে, এগুলো থেকে এরকম বলা খুবই মুশকিল যে আমরা এক ধাপ এগিয়েছি বা কতখানি এগিয়েছি।
হুম। হুম।
তবে এইটা আমি বলবো, গণচেতনার প্রশ্ন যদি বলেন সেটা আসলে অনেক উন্নয়ন হয়েছে।
হুম।
মানুষ এগুলো ঘৃণা করছে, মানুষ অপছন্দ করছে, এবং বিশেষ করে মানুষ রাজনীতির দিকে দেখছে যে রাজনীতির গুণগত কোনো পরিবর্তন হয়েছে কিনা। যেমন ধরে একটা উদাহরণ বলি, আওয়ামী লীগ চলে যাওয়ার পর পরই 3 দিনের মাথায় বোধহয় বিএনপি তাদের পার্টি অফিসের সামনে বিরাট একটা জনসভা করলো, করে তারা দাবি করলো 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে।
হুম। হুম।
বিএনপির কট্টর সমর্থক অনেকটা আমি দেখেছি তারা এটা বিরোধিতা করেছে।
হুম।
এই কি কথা, এত বছর ধরে লড়াই হলো, এত রক্ত গেল, এই রক্তের দাগটাই শুকায়নি, আমরা কোন দিকে যাব, কিভাবে যাব, সেগুলো করে হিসাব কিতাব ছাড়াই আগে ভোটের কথা আসলো কেন? তার মানে ভোটটাই একমাত্র বিষয় কি?
হুম।
ভোটটা তো দরকার, ঠিক আছে, ভোটটা গণতন্ত্রের জন্য আমাদেরকে নিশ্চয়ই কাজে লাগাতে হবে এবং এটা ভালো ভোট করতে হবে, কিন্তু তার মানে এই নয় যে ভোট করলেই সব সমস্যার সমাধান হবে।
হুম।
বিএনপি জনগণের এই মানসিকতা বুঝে বললো না 3 মাস না 6 মাস, মানুষ তাও সাপোর্ট করলো না।
হুম।
পরবর্তীতে তারা বলছে যে 6 মাসটা এটা আমরা যৌক্তিক সময় দেবো সংস্কার করবার।
হুম। ওকে।
এটাই আমি বলছি যে গণচেতনার জায়গাটা ওইখানে গেছে যে তারা এগুলো অপছন্দ করছে। এইটা আমি এখনো প্রিপেয়ার করতে দেখি দেশের মধ্যে।
আমি আমি একটু মান্না ভাই, আমি আপনার কাছে বলবো যে রাজনৈতিক গুণগত পরিবর্তনের কথা আপনি বলছিলেন, যে মানে জনগণের গুণগত পরিবর্তনের কথা আপনি বলছিলেন যে জনগণের রাজনীতিবিদদের বোঝাটা, কিন্তু সেইটার কোনো প্রমাণ কি আমরা দেখতে পাই আসলে? ওরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে নতুন রাজনৈতিক দলের ঘোষণা করা হলো, সেই নতুন রাজনৈতিক দলের ঘোষণা, বাস রিকুইজিশন করে সেখানে ভর্তি করার চেষ্টা করা, তাদের বক্তব্য, সেইখানের মধ্যে মানুষের অংশগ্রহণ, প্রত্যেকটা তো পুরনো রাজনীতিরই একটা মানে আমি কি বলবো খুবই দুর্বল একটা মঞ্চায়ন।
আমি সব মিলেই বলছি, মানে এইটা আমি এখন উদাহরণ হিসেবে বলিনি, কিন্তু এটা একটা প্রমাণ। ধরেন বিএনপির ব্যাপারে যেরকম বললাম, ঠিক একইভাবে বলি, এই ছাত্রদের যে বিশাল ত্যাগ, আন্দোলন করবার ব্যাপারে তাদের যে বড় ভূমিকা, মানুষ কিন্তু তার প্রতি খুবই রেসপেক্টফুল, কিন্তু তারপর তারা এটা পছন্দ করে।
হুম। হুম। হুম।
এইটা হয়তো সব মিলে 5টা বাসই এসছে, আমি জানি না ঠিক কতগুলো, কারণ পত্রিকায় 5টার কথাই আসছে, কিন্তু এটাও মানুষ সমালোচনার চোখে দেখেছে যে বিশাল আয়োজন, মানুষ তার ব্যাপারে প্রশ্ন করছে, অনেক টাকা তো রয়েছে, এই টাকা এরা কোথায় পেল?
হুম। হুম।
এটাও একটা চেতনার মান না যে তারা যাকে সম্মান করে, এমনকি ভালোবাসে, যারা উন্নত।
না না মানে ভাই, আমি মানুষের জায়গা থেকে বিষয়টা বুঝতে চাইছিলাম যে এইখানে কি কারো স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ব্যাপারে আমরা মুখে বলতেছি যে তাদের অনেক বড় ত্যাগ আছে, কিন্তু তারা যখন রাজনৈতিক দল করার ঘোষণা দিচ্ছে আমরা কি তাদেরকে সাপোর্ট করতেছি? করতেছি না তো। মানে আমরা যদি জনগণের জায়গা থেকে বলি, আমরা তো মজা দেখতেছি যে পারলে কর।
না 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 না, এটা আমি বলবো যে তা খালেদ একটু নেগেটিভ হলো কেন? আন্দোলন করবার সময় এমনকি জীবনদানের সময় মানুষের যে স্বতঃস্ফূর্ততা দেখেছেন, এখন ওই যেদিনটা ঘোষণা হলো সেদিন তো ওই রকম পার্টিসিপেশন হয়নি, লোক বেশ দেখা গেছে, কিন্তু সেটাও অনেকখানি ম্যানেজ ম্যানিপুলেটেড, কিন্তু ওই রকম করে স্বতঃস্ফূর্ততা মানুষের মধ্যে নাই।
হুম। হুম।
তার মানে মানুষের চেতনার কথা আমি বলছি যে ওইটার মধ্যে কিন্তু আপনি ভালো দিকে দেখছেন, কিন্তু অন্য যারা এইটাকে নিয়ে একটা রাজনীতি গড়ে তোলবার চেষ্টা করছেন তাদের এই প্রক্রিয়ায় ভুল আছে।
হুম।
দু নম্বর কথা, রাজনীতির ন্যারেটিভটা কি আসছে, সেই ন্যারেটিভ কি মানুষদের আকৃষ্ট করেছে?
হুম।
আমি এরকম দেখিনি। তাদের যে বক্তব্য।
ওকে, আমি মান্না ভাই, আমি একটু প্রফেসর নিউটনের কাছে এটা নিয়ে একটু জানতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে রাজনীতিতে গুণগত পরিবর্তন এসেছে কিনা, ন্যারেটিভে মধ্যে মানুষের আগ্রহ আছে কিনা? প্রফেসর নিউটন একটু যদি সংক্ষেপে আমাদের একটু আলোকপাত করতেন।
আচ্ছা দেখেন, গুণগত পরিবর্তন এসে গেছে, ঘটে গেছে, এটা এরকম ডিসাইসিভলি কখনোই বলার প্রশ্ন না।
হুম।
এটা একটা দীর্ঘ প্রক্রিয়া হওয়ার কথা। কিন্তু আমরা শুধু গত 16 বছর না, আমরা গত 53 বছর ধরে, এমনকি তার আগে পাকিস্তান আমলের যে সুদীর্ঘ সময়, তার আগে যে ব্রিটিশ আমলের সুদীর্ঘ সময়, এই দীর্ঘকাল ধরে আমরা কিন্তু ঠিক পথে ছিলাম না, আমরা কিন্তু ভালো পথে ছিলাম না।
হুম হুম। হুম।
সেই জায়গাটা থেকে গুণগত পরিবর্তন এসে সেটা ঘটে যাবে, আমরা সুনির্দিষ্ট করে দেখে ফেলবো যে গুণগত পরিবর্তন ঘটে গেছে, এটা অত সহজ না, এটা একটা দীর্ঘমেয়াদী কাজ। আমার ধারণা যদি ইলেকশনের টার্মে বলি, তাহলে অনেকগুলো টার্ম ইলেকশন গেলে 10, 15, 20 বছর, 25 বছর আমরা যদি মিনিমাম একটা ভালো পদ্ধতিতে এগোতে পারি, মিনিমাম ভালো পদ্ধতি। আমি বলছি কি দেখেন, আমরা আমাদের রাষ্ট্র, মুঘল আমলের রাষ্ট্র থাকতো দিল্লিতে,
হুম।
আমার শহরে আমার গ্রামে রাষ্ট্র এসে পৌঁছাতো না।
হুম।
এখন রাষ্ট্রের আধুনিক চেহারাটাই এমন দাঁড়িয়েছে যে আমাদের বেডরুমে বেডরুমে বিভিন্নভাবে রাষ্ট্র উপস্থিত।
হুম।
কেমন? এইখানে আমরা যে একটা জায়গায় একেবারে লকড হয়ে গিয়েছিলাম, আমার পয়েন্টটা এখানে, আমরা একদম বদ্ধ হয়ে গিয়েছিলাম, আমরা আর কোনো রকমের কোনো আলো দেখতে পাচ্ছিলাম না।
হুম।
দেখেন, আজকে আপনি যদি ফেসবুকের দিকে তাকান, আপনি যদি আজকে চায়ের দোকানের দিকে তাকান, মানুষ কিন্তু প্রাণ খুলে কথা বলছে এবং ভালো কথা খারাপ কথা সব রকম কথা বলছে, এবং খুঁটি নাটি এমন কোনো বিষয় নাই যে বিষয় নিয়ে সমালোচনা বাদ যাচ্ছে।
হুম।
এই যে একটা পরিবেশ, এই পরিবেশটা আমরা অতীতে 16 বছরের ফ্যাসিস্ট আমলে তো দেখিনি, তার আগেও খুব বেশি দেখিনি। কেমন? এটা একটা গুণগত পরিবর্তন, আমরা একটা বড় তালা খুলতে পেরেছি। এখন তালাটা খুলে গেলেই যে স্বয়ংক্রিয়ভাবে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে, এটা এরকম না। আমাদের সমাজের ভাঁজে ভাঁজে, আমাদের সমস্ত প্রতিষ্ঠানের ভাঁজে ভাঁজে ঝামেলা লুকিয়ে আছে।
হুম।
এই যে মান্না ভাই পুলিশের কথা বললেন, দেখেন পুলিশ কিন্তু মানুষের চোখের দিকে চোখ তুলে তাকাতে পারেন না, তারা একটা গণহত্যাকারী বাহিনী।
ওকে। হুম। হুম।
কয়েকদিন আগেই তারা যে কারণেই হোক যেভাবেই হোক একটা বিপুল গণহত্যা তারা পরিচালনা করেছে। আমি জানি না এই পুলিশ বাহিনীকে দিয়ে কতটুকু আদৌ সম্ভব কিনা। আমি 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 ভাবতে চাই, আমি কল্পনা করতে চাই, আমি যদি নীতি নির্ধারক জায়গায় থাকতাম, আমি সবার আগে ভাবতাম যে কোনোভাবে হোক আমার সম্পূর্ণ নতুন একটা পুলিশ বাহিনী লাগবে, যে কোনোভাবে হোক যত তাড়াতাড়ি হোক আমার প্রায় সম্পূর্ণ নতুন একটা আমলাতন্ত্র লাগবে।
ওকে, আপনি সম্পূর্ণ পুলিশ বাহিনী বা সম্পূর্ণ আমলাতন্ত্রের কথা বলছেন, ভাবছেন। এর আগেও আমরা এরকম কথা শুনেছি, আপনার কাছেও শুনেছি, তারপরে আরও যারা বলছে, কিন্তু সেটা আসলে কতটা বাস্তব হতো, সম্মত হতো, সেটা নিশ্চয়ই সরকার ভেবে দেখছেন বা ভেবে দেখবেন। আমি শুধু একটা বিষয়ে একটু অবতারণা করতে চাই যে আপনি দেখবেন যে সার্জিস আলম, যিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক নতুন জাতীয় নাগরিক পার্টির, যাকে তারা এনসিপি বলছেন, তিনি বলছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন নিয়ে কথা নয়। এটা উনার মানে এই কথা দিয়েই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা চান যে নির্বাচনটা পরে হোক। আবার আমরা নাহিদ ইসলামকে বলতে শুনছি যে গণপরিষদ নির্বাচন এবং এটা পাশাপাশি বলতে হয়। তারা কি আসলে একটা সময় আরেকটু বেশি চান এই সরকারে থাকুক, তারা দল গুছাবেন এবং এর জন্য তারা কিছু পপুলিস্ট কথা বলছেন, নাকি তারা সিরিয়াসলি এটা মিন করতেছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন? মানে আমি তাকে কোট করি, জনাব সার্জিস আলম বলছেন নির্বাচনের আগে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, বাংলাদেশে কেউ যেন ভুলক্রমে এই নির্বাচনের কথা না বলে। মানে দুইটার মধ্যে ইয়াটা আমি ঠিক বুঝতে পারছি না। আপনি যদি একটু প্রাথমিকভাবে বলেন, আমি একই প্রশ্ন নিয়ে মান্না ভাইয়ের কাছেও যেতে চাই, প্রফেসর নিউটন।
আচ্ছা খালিদ, সার্জিস আলমের কথা আমি একভাবে বিবেচনা করব, আর নাহিদ ইসলামের কথা একভাবে বিবেচনা করব, আর সরকারের যারা পরিচালনার দায়িত্বে আছেন এই মুহূর্তে উচ্চতর পর্যায়ে আছেন, তাদের কথাকে আরেকভাবে বিবেচনা করব।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
রাজনৈতিক দল যখন সমাবেশে জনসমাবেশে একটা বক্তৃতা করে, তখন সেখানে অনেক রকমের বিষয় আসে। আমি বারবার করে বলবো, দেখেন আমরা কিন্তু এমন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে আছি দীর্ঘকাল ধরে, আমরা চট করে রাতারাতি সেই পলিটিক্যাল কালচার পার হয়ে চলে যেতে পারবো না, অনেক কিছু রেশ থেকে যাবে। কিন্তু আমি ঝোঁকটা দেখতে চাই যে ওভারঅল ঝোঁকটা কেমন, ওভারঅল ঝোঁকটার মধ্যে কি বের হয়ে আসার, পার হয়ে যাওয়ার, সামনে যাওয়ার প্রবণতা আছে কিনা, একটু হলেও আছে কিনা।
হুম ওকে, আপনি একদম পরিষ্কার করেছেন। আমি একটু জনাব মাহমুদুর রহমান মান্নার কাছে বলতে চাই যে উনি রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে আলাদা করতে থাকতে চান, এবং এই যে হাসিনার ফাঁসি আগে নির্বাচন নিয়ে কথাই নয়, এইটা নিয়ে আপনার মতামত একটু জানতে চাইবো জনাব মাহমুদুর রহমান মান্না।
মানে যদিও উনি ধরেন সরকারের দুটো স্তর আলাদা আলাদা করে দেখিয়েছেন, তারপরে আমি বলি যে দুটো স্তরই যদি আপনি দেখেন, তারপরেও যেই কাজটা মনে করছেন যে সময় লাগবে, সার্জিস আলমরা অনেকটা ডেমাগগের মতো, মাঠের বক্তাদের মতো করে মানুষকে একটু ইমবাইব করার জন্য বা পক্ষে আনবার জন্য ওইভাবে বলছেন, আমি ওনার কথা মানে যদি তাই ধরি।
হুম
আর তার এগেনস্টে দেখেন প্রফেসর ইউনূস, উনি খুবই ক্যাটেগরিক্যালি বলছেন যে উনি মানুষের উপরে লাঠিচার্জ করতে চান না, জেলে দিতে চান না, গুলি করতে চান না, তারা কথা বলুক, মন করে কথা বলুক, কথা বলার জন্য কোনো রকম শাস্তি হবে না।
হুম হুম
খেয়াল করবেন ডক্টর ইউনূসের এই কথা কিন্তু এক ধরনের ভাবে যদি দেখেন তা একটা যুগান্তকারী ব্যাপার।
হুম
একটা সময় অতিক্রম করে যেখানে মানুষের কণ্ঠ রুদ্ধ করার ব্যাপারটাই প্রধান ছিল, সেখানে তিনি সম্পূর্ণ অর্গল খুলে দিয়ে বলেছেন you speak, কোনো অসুবিধা নেই তোমাদের। তার এগেনস্টে মনে করেন সার্জিসই হোক কিংবা নার্স ইয়ে কি বলে আপনার ওদের নাহিদ হোক অথবা অন্য যেই হোক, তারা কি এরকম করে বলতে পারতেন না? তারা তো এর আগে বিতর্কটা শুনেছেন। চাইলেই আপনি শেখ হাসিনার ফাঁসি আদিষ্ট করতে পারবেন, আদেশ করতে পারবেন না, এটা বিচার বিভাগ বলবে। তারপরে কথা হচ্ছে কতদিনের মধ্যে করবে সেটাও ঠিক করতে পারবেন না।